Hello friends, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনি দেখছেন লাভ ডাক্তার, আমি আজরুদ্দিন। আজকে আমি তিনটে সাইন বলবো, যে তিনটে সাইন থেকে আপনি দেখতে পারবেন যে আপনার কোনো মেয়ে আপনাকে ভালোবাসে কিনা, অথবা আপনি যাকে লাইন মারার চিন্তা ভাবনা করছেন সে আপনার প্রতি ক্রাশ খায় কিনা। তো চলুন শুরু করি। ভিডিও আগে যাওয়ার আগে আপনাকে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করুন লাভ ডাক্তার চ্যানেলকে, ভিডিওতে লাইক করুন এবং ভিডিওতে শেয়ার করুন আপনার বন্ধু বান্ধবের কাছে, কমেন্ট বক্সে কমেন্টস করবেন। তো তিনটে পয়েন্ট, মাত্র তিনটে পয়েন্ট, এই তিনটে পয়েন্ট থেকে আপনি বুঝতে পারবেন যে আপনাকে সত্যি সত্যি কি ভালোবাসে বা আপনাকে লাইন দিচ্ছে বা আপনাকে লাইক করে কিনা। তো first of all point number যেটা আসছে 1, সেটা হচ্ছে যদি আপনি সেই মেয়ের সঙ্গে কথা বলেন, যদি সামনাসামনি কথা হচ্ছে বা কোনো কিছু হচ্ছে, আপনি যেই কথাই বলছেন না কেন তার খুব ভালো লাগছে, তার সেই কথাই খুব মজা পাচ্ছে বা সেই কথাই হাসছে, খুব আনন্দ পাচ্ছে, তো এটা আপনি মনে করে রাখবেন সে আপনার প্রেমে হালকা হালকা হালকা, এই যদি পুকুর থাকে হালকা ডুবছে আবার উঠছে, ডুবছে উঠছে, হাবুডুবু খাচ্ছে। পয়েন্ট নাম্বার 2, দেখা হলো আপনি কোথাও যাচ্ছেন বা অথবা সে আপনার চোখে চোখ পড়ে গেল, তখন সে মুখটা ঘুরিয়ে নিল, অথবা আপনার ভাবছে যে না আমি ওকে দেখিনি, ভাবছে তুমি ভাবছো যে ও দেখিনি। এটা কেন আপনার সঙ্গে কেন করবে? আপনার সাথে তো তার গন্ডগোল হয়নি বা আপনার সাথে তো তার ঝগড়া হয়নি, তাই আপনাকে আড়ে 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 দেখবে। হ্যাঁ, এটা আপনাকে ভালোবাসে, লাইক করে, তার জন্যই দেখছে। পয়েন্ট নাম্বার 3, যদি আপনার সঙ্গে তার ফোনে কথা হয় বা কোনো কিছুই হয়, যদি দেখেন আপনি তার সঙ্গে ফোনে কথা হচ্ছে বা কিছু হচ্ছে, মানে তখন আপনি ফোন তুলছেন না, এক সময় দু সময় তিন সময় চার সময় ফোন করছে বাট আপনি ফোন তুলছেন না, তখন সেই মেয়েটা ভাববে যে কীভাবে ফোন তুলছেন কেন। এরপরে যখন আপনার সঙ্গে ফোনে কথা হবে বা অথবা আপনার সামনে যাবেন, তখনই বলবে কী ব্যাপার কালকে ফোন করেছিলাম তুললে না কেন, যদি সামনাসামনি দেখা হয়। অথবা যদি তুমি পরে কল ব্যাক করো, কী ব্যাপার তোমার এটা কি হচ্ছে, আমি তোমাকে ফোন করলাম ফোন তুললে না কেন, কী হয়েছে, আমার ফোন তুলতে কি তোমার ভালো লাগে না, আমার সাথে কথা বলতে কি ভালো লাগে না? দেখবা সেই মেয়েটা তোমাকে এইভাবে বলবে যাতে তুমি ওকে বলে দাও হ্যাঁ আমি তোমাকে ভালোবাসি। যদি মুখ ফুটে না বলতে চাও, তখন কিন্তু সেই মেয়েগুলো এই সাইনগুলো আপনাকে দেবে যে বলো আমি তোমাকে ভালোবাসি, কেন বলছো না। হ্যাঁ অবশ্যই আমাদের এগুলো আপনার মাথায় রাখতে হবে, কারণ কিছু কিছু সাইন আছে যে সাইনগুলো দেখলে বোঝা যায় যে আমাকে ভালোবাসবে বা আমাকে লাইক করে, আমাকে লাইন দিচ্ছে যে হ্যাঁ তুমি আমাকে বলো আমি তোমাকে ভালোবাসি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি আমার সঙ্গে সরাসরি কথা বলতে চান অথবা আপনি যদি আমাকে ডাইরেক্টলি ফোনে কথা বলতে চান, একই বিষয় ভিডিও ডিসক্রিপশনের নিচে ইনস্টাগ্রামের লিঙ্ক আছে, ওখান থেকে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধু বান্ধবের কাছে, ফেসবুক গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে, ফেসবুক পেজে, ফেসবুক প্রোফাইলে, আর সবাইকে জানিয়ে দিন লাভ ডক্টর চ্যানেল সম্বন্ধে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Bye bye and take care and good bye.